আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এগুলো আজকে কাটবো, কেটে রান্না করব। এই ভুড়ি দেখলে আমরা সবাই ঘৃণা করি। এই ভুড়ি আগে আমরা কেউ খেতাম না, পুকুরে দিতাম, মাছ খেত, কুকুর বিড়াল খেত, শিয়াল খেত, আর এখন আমরা সবাই মজা করে খাই। কিন্তু দেখলে ঘৃণা করি, কিন্তু রান্না করার পরে সবাই কিন্তু পছন্দ করি, সবাই খায়। এখন আজকে আমি এইগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করব। এই দেখুন কিভাবে ভুড়ি কাটি, দেখুন। একটু অফ করো, অফ করো, আদার পড়েছে তুমি। আরে আগে আমার মুখে থেকে ধরো, মাথা
হুম, ধরছে।
দেখুন। কেটে ধুয়ে পরিষ্কার করাটাই কষ্ট, কিন্তু খাবার সময় অনেক মজা, তখন আমরা সবাই পছন্দ করি। এদিকে ধরো, এইভাবে সবগুলা আমি কেটে নেব, এভাবে টুকরা টুকরা করে সব কেটে নেব। দেখুন আমার ভুড়ি কাটা শেষের দিক হয়ে গেল। ভুড়ি কাটা সব ভুড়ি আমি এভাবে কেটে নিলাম। এখন আমি ধুয়ে রান্না করব। আর এটুকু আছে, এটুকু কাটা হলে শেষ কাটা। এখন রান্না করার পালা, ধুয়ে রান্না করে নেব। কাটা শেষ, এখন ধুয়ে নিচ্ছি, ভুড়িগুলা ধুয়ে নিচ্ছি এভাবে। আপনাদের দেখে ঘৃণা লাগছে তাই না? খেতে কিন্তু অনেক মজা লাগে রান্নার পরে।
হুম হুম এখন রান্নার জন্য পেঁয়াজ, রসুন, মশলা দিয়ে রান্না করব। রান্নার জন্য নিয়েছি রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, তেজপাতা, জয়ফল থেতো করে নিয়েছি, সাদা ফল আর দারচিনি আর লবঙ্গ। মশলাগুলো আমি এখন দিয়ে দেবো। সব মশলাগুলো ভুঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিচ্ছি, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়াটাও পরিমাণ মতোই দিলাম। এটা হচ্ছে ধনিয়া গুঁড়া, দিচ্ছি একটু আস্ত জিরা, এটা হচ্ছে আদা বাটা আর জিরা বাটা দিয়ে দিলাম, আস্ত কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ দিচ্ছি, সয়াবিন তেল। সব মশলা এখানে আমি পরিমাণ মতো দিয়েছি। এখন রান্নার জন্য গ্যাসের পর বসাই দিচ্ছি। গ্যাসটা চালু করে দিলাম। এখন আমি ভালো করে মিশাই দেবো মশলাগুলো। ভালো করে নেড়ে চেড়ে মিশাই দিচ্ছি। এখন সিদ্ধ হওয়ার জন্য ঢাকনাটা ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ফিরে আসবো। এই ভুড়ি রান্নাটা রান্নার পরে রুটি কিংবা খিচুড়ি দিয়ে খেতে অনেক ভালো লাগে, কিন্তু এই ভুড়িটা কুটে বেছে ধুয়ে রান্না করতে অনেক কষ্ট হয়। এই জন্য অনেকেও কষ্টের জন্য খেতে চায় না, কিন্তু খেতে কিন্তু ভালো লাগে। রান্নার পরে আমরা সবাই পছন্দ করি। আগে আমরা ছোটবেলায় দেখতাম আমার মা দাদিরা এই ভুড়ি চার পাঁচ দিন ধরে চালাতো, তারপরে খেতাম। আমরা এখন একদিনেই রান্না করে খেয়ে ফেলি। চিন্তা করুন আমরা কত খাটো। দেখি আমার ভুড়িটার অবস্থা কি। আমার ভুড়িটা উতলে গেছে, একটু নেড়ে ছেড়ে দিই, তাহলে ধরে যাবে।
এই ভুড়ি রান্না করতে সব মশলাই বেশি বেশি দিতে হয়, তাহলে খেতে মজা হয়। ভুড়ি যে একটা গন্ধ থাকে, এই মশলাটা বেশি দিলে গন্ধটা থাকে না। এই ভুড়ি আমার অনেক কাজ আজকে, ঘর আপনাদের দেখালাম ঘর বাড়ি এলোমেলো হয়ে আছে, এখন এইগুলো গুছিয়ে নেবো। সব ঘর বাড়ি গুছাইয়ে আবার দেখবো এসে ভুড়ি কত দূর রান্না হয়েছে। সাহেব তো পা ভুড়ি এগুলো খুব পছন্দ করে, ও খুব পছন্দ করে দেখে মাঝে মধ্যেই নিয়ে আসে, কিন্তু আমার খুব বিরক্ত লাগে, পরিষ্কার করতে খুব কষ্ট হয়। দেখি আমার ভুড়িটা রান্না কত দূর, দেখুন কি সুন্দর হয়েছে। আর ভুড়ি রান্নাটা হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে, এগুলো সব ভুড়ির তেল। আমি এখন খেয়ে টেস্ট করে দেখবো কেমন হয়েছে। অনেক মজা হয়েছে, সত্যি অনেক মজা হয়েছে। আপনারা যারা আমার ভিডিওটা দেখেন এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।